এখন খবরাখবর বলতে যেটা একটা ফেক নিউজ হোয়াটসঅ্যাপে দেওয়া হয়েছিল, মানে অনেকে দিয়েছিল,
হুম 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 হুম
ওটা একদম সম্পূর্ণ ফেক, ওর কোনো ভিত্তি নেই। যেটা কথাবার্তা হয়ে আছে কম বেশি সম্ভবত ওই আপনার স্ল্যাব অনুসারে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, সেই অনুসারে একটা আমাদের এনহ্যান্সমেন্ট হওয়ার কথা।
আচ্ছা আচ্ছা। হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এখনো পর্যন্ত পজিটিভ দিক আছে, আমরা চেষ্টা করছি, সেটা পুজোর আগেও হতে পারে কিংবা হয়তো পুজোর পরেও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিভিন্ন সমস্যার কারণে একটু লেট হয়ে যাচ্ছে, কিন্তু এ বিষয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্ট ভাবেই সহানুভূতিশীল আমাদের প্রতি প্রতি একটু ধৈর্য ধরে অপেক্ষা করলে আমরা এর একটা ফল পাবো আশা করছি।
হুম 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 আচ্ছা, তো স্ল্যাব অনুযায়ী হবে তাই তো?
হুম।
তো পাঁচ বছর যারা চাকরি তারা তারা কত কত স্ল্যাবে আসবে? মানে কি?
কম বেশি কম বেশি যেটা একটা প্রস্তাব দেওয়া হয়েছিল
হুম হুম
সেটা এসএসকের ক্ষেত্রে, এমএসকের ক্ষেত্রে কিংবা কন্ট্রাকচুয়াল শিক্ষাবন্ধু,
হুম হুম
একাডেমিক সুপারভাইজার, সুপারভাইজার, কম বেশি আমরা একটা লিস্ট দিয়েছিলাম।
হুম হুম হুম
তাতে করে মোটামুটি ধরে রাখতে পারেন পাঁচ সাত হাজার করে বাড়তে বাড়ার সম্ভাবনাটা বেশি। হুম, যাদের দশ বছর তাদের আবার আর একটু বেশি, হুম, যাদের পনেরো বছর তাদের আবার আর একটু বেশি, এই হারাহারি মতো একটা বাড়ে।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আর যারা মারা গেছে বা মারা যাবে তারা ওই যে টার্মিনাল বেনিফিট
হুম হুম
ওটা কি পাবে না পাবে না?
টার্মিনাল বেনিফিটের ওটা চিন্তা ভাবনার মধ্যে রয়েছে, ওটা দেওয়াও হয়েছে যে যারা এক লাখ পেয়েছিল তাদের ক্ষেত্রে বলা হয়েছে।
হুম
এখনো মানে কোনো ধরনের সদর্থক এ উত্তর আমাদের কাছে আসেনি।
হুম
সুতরাং ওটা আমরা চেষ্টা করছি যাতে পায়, সেই ব্যবস্থা নিশ্চয়ই করা হবে। কিন্তু খাতা কলম তো আমাদের হাতে নেই, সেটা সম্পূর্ণ সম্পূর্ণ
হুম হ্যাঁ সে তো ঠিকই। হ্যাঁ, এটা অবশ্যই চেষ্টা করা দরকার, যারা মারা যাচ্ছে তাদের বিষয়টা যাতে বেনিফিটটা পায় টার্মিনাল, সেটাও একটু দেখা দরকার। এই হুম হুম হুম
অবশ্যই অবশ্যই সেটা সে বিষয়ে আমরাও যথেষ্ট সজাগ।
হুম হুম তাহলে পুজোর আগে এই কদিন বাকি আছে, এর ভিতরে অথবা এর পরে আশা করছেন হয়ে যাবে, এই তো?
হ্যাঁ, পুজো আগেও হতে পারে কিংবা পুজোর পরেও হতে পারে, হবে হবে এ বিষয়ে আমরা আশাবাদী।
আচ্ছা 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 আচ্ছা।
আর ওই ইপিএফ পঁয়ষট্টি এরা কি পাবে না পাবে না?
ইপিএফ যেটা ওটা যেটা ষাটের যেটা এ করা হয়েছে, প্রথমে কেসটা তো করা হয়েছিল যেটা যারা যে পক্ষ করেছিল তাদের সঙ্গে কথাবার্তা হয়েছে, কেন আমাদের সংগঠনের মধ্যেও তারা আছে।
হুম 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 হুম
হুম, ওটা যেটা ষাট বছরের ওরা যেমন এ করেছে পাচ্ছে, পঁয়ত্রিশ বছর অবধি, এ পঁয়ত্রিশ বছর পর্যন্ত, এই পঁয়ত্রিশ সাল, পঁয়ত্রিশ বছর না পঁয়ত্রিশ সাল পর্যন্ত এর মধ্যে যারা রিটায়ার হবে খুব একটা বেনিফিট তাদের হবে না।
হুম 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 হুম
পঁয়ত্রিশ সালের পরে যারা আছে তাদের একটা ওই আপনার পেনশন হতে পারে, কিন্তু পঁয়ত্রিশ সালের আগে পেনশন হওয়ার সম্ভাবনা নেই।
হুম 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 হুম
হ্যাঁ, সেই জন্যে এই বিষয়ে যে কেসটা করা হয়েছিল, আর যেটা প্যারা টিচারদের পনেরো সাল থেকে ওইটার রেফারেন্স দেওয়া হয়েছে, এতে আমরা খুব একটা সন্তুষ্ট না, পুনরায় আবার পুনর্বিচার চাওয়া হয়েছে যে এটা আরও এগিয়ে নিয়ে আসার জন্যে, যেটা from the date of joining সেই তার উপর ভিত্তি করে ওটা ওই কেসটা পঁয়ষট্টিরও আছে আবার ষাটেরও আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা। আর স্যার মানে যারা ওই দশ বছর দশ বছরের দশ বছর চাকরির পর রিটায়ার হয়ে যাবে, ঠিক আছে,
হুম,
তাহলে পেনশনটা কত মতো হতে পারে পেনশনটা?
পেনশনটা খুব একটা বেশি হবে না, তবে মোটামুটি মোটামুটি আমরা একটা এটা ধরেই রেখেছি কম বেশি একটা হবে।
মানে
সেটা তো সরকারের উপর নির্ভর করছে যে আমাদের পেনশনটা কত পার্সেন্টেজ দেবে।
একটা একটা মানে পেনশনের একটা হিসাব তো আছে যে এই যেটা চালু আছে অন্যান্যদের সেই হিসাবে যদি দেয়, তাহলে যারা দশ বছর করে রিটায়ার করছে, মানে পেনশনের বয়স ইপিএফ এর বয়স দশ বছর হবে আর রিটায়ার রিটায়ার করবে, তারা কত পেতে পারে?
হুম, হ্যাঁ, সে সে মিনিমাম যেটা গভর্নমেন্টের যে নিয়ম আছে সেই অনুসারেই পাবে, পাঁচ পাঁচ ছ হাজার যেরকম আছে এরকম একটা পাবে।
মানে মিনিমাম পেনশনটা কত? হুম, আচ্ছা আচ্ছা। আর স্যার আপনি কি এর মধ্যে গিয়েছিলেন থেকে আপনাদের সংগঠন থেকে কেউ গিয়েছিল শিক্ষামন্ত্রীর কাছে?
হ্যাঁ, যাওয়া তো হয়, কিন্তু যেভাবে ডাকেন সেইভাবে মন্ত্রীমশাই সেইভাবে বৈঠক হয়, এরপরে আবার ডাকবেন, সেই ডাকের পরেই আমরা বিষয়গুলো আরও পরিষ্কার হতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম
এখন বিভিন্ন সমস্যার কারণে হুম সময় দিতে পারছেন না, আমাদের ডেকে নেবেন, নিয়ে আবার বৈঠকে যখন কথা হবে নিশ্চয়ই আমরা সকলের সার্বিক উন্নয়নের জন্য কথাটা বলবো।
হুম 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 হুম। তাহলে কি পার্শ্ব শিক্ষকদের কি কি হবে মনে হচ্ছে? মানে হলে কি পার্শ্ব শিক্ষকের সবার হবে?
হ্যাঁ
পার্শ্ব শিক্ষক এসএসকে সবার কি SSK-MSK সবার কি বাড়বে, ভাতা বাড়বে?
হ্যাঁ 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 পার্শ্ব শিক্ষক, SSK, MSK, academic supervisor, এডুকেশন সুপারভাইজার, এইরকম শিক্ষাবন্ধু, অর্থাৎ শিক্ষা যে বিষয়ক যে কর্মচারী, সমস্ত কর্মচারীদের এক একটা এটা বাড়বে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে সকলকেই বাড়াবে তাই তো, কোনো অসুবিধা নেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কোনো এ নেই সকলের জন্য এটা।
সকলে যে ভয় খাচ্ছে যে এই সরকার এর আগেও কোনো আশা পূরণ করেনি, মানে দাবি পূরণ করেনি, এই মুহূর্তেও যেটা শোনা যাচ্ছে দাবি পূরণ করবে না, অনেকেই বিশ্বাস করছে না এই বিষয়ে কি বলবেন?
ও অনেকে তো অনেক কিছু বলে জানা যায়, কিন্তু দেখা যাচ্ছে যেমন অনেকেই বলে তো কোর্টের অর্ডার এরা মানে না, কিন্তু কোর্টের অর্ডারের ডিভিশন বেঞ্চের অর্ডারের তো মান্যতা দিল।
হুম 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 হুম,
দেখতেই তো পেলেন যে ষাট বছরের যেটা, এটা তো কোর্টের অর্ডারের ওপর ভিত্তি করেই তো মান্যতাটা দিল। হুম,
কি বুঝলাম সেটা, বুঝলাম এটা ক্লিয়ার করে বলুন।
যে অনেকেই তো বলে যে মানে এরা সরকার কোর্টের কোনো মান্যতা দেয় না, কিন্তু এই যে ষাট বছরের যে এটা হলো ইপিএফটা, ওটা তো কোর্টের কোর্টের অর্ডারের ওপরেই তো মান্যতাটা দিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা তো যেমন সন্তুষ্ট না, আমরা বলেছিলাম from the date of joining, এবং ওখানে একটা জিনিস সাবমিট করা হয়েছিল যেটা হলো আপনার পনেরো সাল থেকে যেটা প্যারা টিচারদের বিষয়টা, কিন্তু হ্যাঁ কিন্তু আমরা তো আবার পুনর্বিচার চেয়েছি, দেখা যাক কি হয়।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, হ্যাঁ, প্যারা পনেরো সাল থেকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা তো শান্তিপূর্ণভাবে আলোচনা হয়ে তার টেবিলে এনে জিনিসটা কনভিন্স করাতে হবে, নেগোসিয়েশন করাতে হবে, বোঝাপড়ার মধ্য দিয়ে হবে।
হুম হুম,
কারণ সরকারের বিরোধিতা করে কোনো কিছু করা সম্ভব কখনোই নয়, হবে না কারোর দ্বারা।
অবশ্যই অবশ্যই, হুম হুম হুম
সেটা বুঝিয়ে সেটা আমাদের পথে নিয়ে আসতে হবে, এই আর কি।
হুম হুম।